আমার স্বপ্ন একটা ট্যুরে যাওয়া, যেই ট্যুরে থাকবে না কোনো নির্দিষ্ট বাজেট, টাইম লিমিট আর ডেস্টিনেশন। মানে যতক্ষণ না আমার মন ভরবে ততক্ষণ আমি যেখানে ইচ্ছা সেইখানে ঘুরে বেড়াবো। So welcome to our new travel series ভবঘুরে, যেখানে আগামী কয়েকটা দিন আমাদের লাইফ হবে বিয়ার গ্রিলসের মতো। শুধু পার্থক্য এতটুকুই, আমাদের গল্পে খাবার নিয়ে কোনো প্রবলেম নাই। সো আজকে আমাদের এই অদ্ভুত গল্পের এপিসোড নাম্বার ওয়ান, যেখানে আমরা ট্রেনে করে যাচ্ছি ঢাকা থেকে চিটাগং। কারণ এই এক চিটাগংয়ে পাহাড়, ঝর্ণা, সমুদ্র সবকিছু আছে। সো অনলাইনে টিকিট কেটে আমরা চলে গেলাম ফরিদপুর থেকে কমলাপুর রেল স্টেশনে। ট্রেনটা চট্টগ্রাম হয়ে দেন কক্সবাজার যায়, মানে আমরা পাহাড়ে যাব নাকি সমুদ্রে সেটা আমরা ট্রেনে উঠেই ঠিক করতে পারবো।
ট্রেনে উঠাই টিমের সবাই লোকেশন ঠিক করার বদলে দিছে আড্ডা।
আর সারা রাত না ঘুমানোর ফলে আমরা কেউ এটা নিয়ে অত প্যারা দিই নাই। দেখি ট্রেন আমাদের কোথায় নিয়ে যায়। হঠাৎ দেখলাম ট্রেনটা কক্সবাজার আইকনিক রেল স্টেশনে ঢুকতেছে, তার মানে আজকে কপালে সমুদ্র আছে। কিন্তু সমস্যা হচ্ছে আমরা আগে থেকে কোনো হোটেল বুক করে আসি নাই।
তবে রুম খুঁজতে আমাদের অতটা প্যারা খেতে হয় নাই। আর হোটেলের নিচ থেকে দুমায় খাওয়া দাওয়ার পর আমরা বের হয়ে যাই ইনানি বিচের উদ্দেশ্যে। পথে হিমছড়ি, মিনি বান্দরবন সহ ইনানী বীচ ঘোরার পর মনে হইতাছিল আমরা বিয়ার গ্রিলস হতে গিয়ে পেঁচা হয়ে গেছি। তবে যাই হয় না কেন, বন্ধুদের নিয়ে এমন একটা অ্যাডভেঞ্চার ট্রিপ, একসাথে সানসেট দেখা, সমুদ্রে এনজয় করা, চাঁদনি রাতে সমুদ্রের পাড়ে বসে আকাশ ছোঁয়া সমুদ্র দেখা, এই এক্সপিরিয়েন্সগুলো প্রাইসলেস। তো ইমোশনাল কথাবার্তা আজকের মতো এই পর্যন্তই। কিভাবে কট খাইছি সেটা দেখাবো পরবর্তী এপিসোডে। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।